নমস্কার, NE 24 news চ্যানেলের পক্ষ থেকে প্রত্যেক দর্শক শ্রোতাদের জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও স্বাগতম। আমি স্বর্ণালী মিশ্র। লারসিং চা বাগানের 100 বিঘা সিলিং উদ্বৃত্ত জমির ওপর ইন্ডাস্ট্রিয়াল হাব তৈরি করার পরিকল্পনা নিয়েছে আসাম সরকার। এই পরিকল্পনা বাস্তবায়িত হলে বরাক উপত্যকার যুবক যুবতীকে কর্মসংস্থানের জন্য আর বাইরে যেতে হবে না, ফলে বেকার সমস্যার সমাধান হবে। ওই ইন্ডাস্ট্রিয়াল হাব এলাকায় যাওয়ার রাস্তা তৈরিতে বাগানের 1 থেকে 1.5 কিলোমিটার জমির এনওসি প্রয়োজন। বাগানের সাধারণ ম্যানেজার তা দিতে টালবাহানা করছেন। বৃহস্পতিবার বাগান ম্যানেজারের অসহযোগিতার বিরুদ্ধে বৃহত্তর এলাকার জনসাধারণ ও বাগান এলাকার যুবক যুবতী বাগান কার্যালয়ের সম্মুখে বিক্ষোভ দেখান। এরপর তারা জেলা আয়ুক্তের উদ্দেশ্যে স্মারকলিপি দিয়ে পেশ করেন। বিক্ষোভ চলাকালীন সময় তারা বাগান ম্যানেজারের বিরুদ্ধে স্লোগানও দেন। লারসিং চা বাগান থেকে সাংবাদিক নিহারকান্তি রায়ের রিপোর্ট। আপনারা দেখছেন NE 24 channel. এ ধরনের নিউজ দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।